বন্ধুরা, আমরা এই মুহূর্তে আছি নিউ দিল্লির বোরারি বোরারি বলে একটি জায়গা আছে, সেখানের যে বাগান বাগান বাড়ি বলে এখানে লোকজন। দেখুন চারপাশে এখানে ফুলের ঢেউ। এখানে আমার সাথে আমার আমার দুই বন্ধু আছে, দীপক বেহরা, কৌশিক রায় চৌধুরী। দেখুন অসাধারণ সুন্দর একটি জায়গা। রাজধানীর বুকে এখান থেকে প্রচুর ফুল এখানে উৎপন্ন হয়। বেশিরভাগই এখানে দেখতে পাচ্ছেন যে গাঁদা ফুল, গাঁদা ফুলের বাগান এটা। এরা এখান থেকে প্রোডাকশন করে, এরপরে এখান থেকে চলে যায় চণ্ডীগড়। সামনেই দেখা যাচ্ছে কাঠবিড়ালি দৌড়াচ্ছে কিছু। জায়গাটা খুবই সুন্দর, অনেকটা বড় জায়গা জুড়ে এখানে এই বাগান। প্রকৃতির সাথে আত্মীয়তা করবার একটি অসাধারণ জায়গা। দেখুন যেদিকে চোখ দেয় সেদিকেই ফুল, ফুল আর ফুল।